Kaliachak chapter ওয়ানের ট্রেলার আজকে আপনাদের সবার সামনে রিলিজ করেছে। এখানে আমাদের এই ছবিতে সব থেকে গুরুত্বপূর্ণ একটি খুব ইন্টারেস্টিং চরিত্র করেছে রূপাঞ্জনা। আমি বলবো রূপাঞ্জনাকে আমাদের চরিত্র ওসি সুধা মালাকরকে নিয়ে যদি দুটো কথা বল।
নিশ্চয়ই। ওসি সুধা মালাকার এই সময় দাঁড়িয়ে ভীষণ প্রাসঙ্গিক একটি চরিত্র। আর যেখানে আমার মনে হলো যে পুলিশের ওই ইউনিফর্মটা পরার পর সুধা মালাকার কিভাবে পারফর্ম করবে আর তার কাছে যে কেস স্টাডিটা দেওয়া হয়েছে সেই তদন্তটা কিভাবে করবে সেটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছিল। সুতরাং আমি আমার স্ক্রিপ্টের অনুযায়ী যেভাবে পরিচালক আমাকে বলে দিয়েছিলেন কতটুকু কি কতটা করতে, সেই অনুযায়ী আমি প্রত্যেকটা সিন ডেলিভার করার চেষ্টা করেছি। একটা খুব ফ্রেশ টিমের সাথে কাজ করলাম, প্রচুর নতুন এনার্জি, প্রচুর নতুন মুখ, আমাদের এই গল্পের নায়কও নতুন, সুতরাং তাকে পর্দায় দেখতেও আপনাদের ভালো লাগবে। আমাদেরও কাজ করে ব্যক্তিগত খুব ভালো লেগেছে, আমার তো আলাদা করে ভালো লেগেছে। আর রাতুলের পরিচালনায় এই নিয়ে দ্বিতীয়বার তৃতীয়বার আমি কাজ করলাম, আর সেটা ওর কাছে প্রত্যেকবারই একটা নতুন কিছু থাকে দেওয়ার মতন, অ্যান্ড সিমিলারলি ও চায় যে আমি সেটা রেসিপ্রোকেট করি, আর সেটা আমরা মনে হয় আমি সেটা করতে পেরেছি, আর বাকিটা তো পর্দায় দেখেই বোঝা যাবে।
তাহলে আমি প্রত্যেককে বলবো কালিয়াচক চ্যাপ্টার ওয়ান আজকে আপনারা প্রত্যেকে ট্রেলার দেখুন এবং 14 তারিখ আপনারা থিয়েটারে গিয়ে এই ছবিটি অবশ্য করেই দেখবেন। আলাদা করে বলবো এই ছবির মিউজিকের কথা। এই মিউজিক, এই ছবির বিজিএম, এই ছবির সাউন্ড ডিজাইন, এই ছবির music, the treatment, the sonic experience is something really new. আমরা এরকম খুব কম শুনি যেখানে লাইভ ফলি করা হয়। তো এরকম কিছু এক্সপেরিমেন্টস আমরা কিন্তু এই ছবিতে করেছি। আমরা আশা করছি যে আমাদের প্রত্যেকের যে এফার্টটা, স্পেশালি অডিও টিমের যে এফার্টটা, আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। মিউজিক ডিরেক্টর ভিকি, আমাদের সাউন্ড ডিজাইনার শিলাজিৎ চক্রবর্তী এবং ভিকি যেভাবে মিউজিকও দিয়েছে, সবাই গান গেয়েছে, রাজ বর্মন, সুপ্রতিম, প্রত্যেকে, আমাদের প্রডিউসার নয়নদা গান গেয়েছেন, তিনটে গান রয়েছে ছবিতে, সবার খুব ভালো লাগবে। খুব মেলোডিয়াস গান, ভীষণ সুন্দর বিজিএম, আর আজকের দিনের ছবি খুব এন্টারটেইনিং ছবি। It's a mass film, it's a massive film, it's for all of you to watch.
Please,
Thank you so much.
thank you.